নিহারিকা পাশে ধরো, নিহারিকা পাশে ধরো, পাশে দিয়ে ধরো। এটা দুর্গা, নিহারিকা এই পাশে ধরো। দুর্গা, দুর্গা নামো, দুর্গা নামো। এই, এই।
ফুল রুম দে।
আদিনাথ মন্দির, মহেশখালী। আমরা পাহাড় থেকে নামছি। আপনারা দেখছেন যে সেই পাহাড়ের চূড়ায় ছিল এই মন্দিরটি। সেই মন্দির থেকে, পাহাড়ের চূড়া থেকে আমরা নামছি। আমরা এখন নেমে যাচ্ছি পাহাড়ের চূড়া থেকে। আস্তে আস্তে সবাই নামো। অনেক সুউচ্চে আমরা উঠেছিলাম। এখন সেই আদিনাথ মন্দির থেকে আমরা নামছি। আমরা জানেন কক্সবাজারের মহেশখালী দ্বীপে রয়েছে আদিনাথ মন্দির। চারদিকে সমুদ্র এবং মাঝখানে এই দ্বীপটি, যেটি অনেক সৌন্দর্যমণ্ডিত একটি জায়গা। এখানে রয়েছে মহাদেবের মন্দির, যা আদিনাথ মন্দির নামে পরিচিত। আপনারা দেখছেন চতুর্দিকে পাহাড়, পাহাড় এবং সেই পাহাড়ের উপরেই কিন্তু চূড়ায় কিন্তু সেই আদিদেবের মন্দির। আমরা এখন পাহাড়ের চূড়া থেকে নামছি। অনেক কষ্ট হচ্ছে যদিও পাহাড়ের চূড়া থেকে নামতে, এখন কষ্ট করে উঠেছিলাম, এখন নেমে যাচ্ছি আস্তে আস্তে। এই পাহাড়ের চূড়ায় কিন্তু আসলে আদিদেবের মন্দির, আপনারা দেখছেন। আমরা অনেক পর্যটক কিন্তু দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার পর্যটক এখানে আসছে সেই আদিদেবকে দেখার জন্য, সেই আদিনাথ মন্দিরে। এই উর্মি, তোমরা একটু দাঁড়াও, একটা ছবি তুলবো। আমরা একটু আসলে দেখানোর চেষ্টা করছি আদিদেবের মন্দিরটা। দাঁড়াও। এই যে আবার পাহাড় বেয়ে ঢাল বেয়ে কিন্তু উপরে উঠতে হচ্ছে এই আদিদেবের মন্দিরে। এই আদিনাথ মন্দির।